নমস্কার বন্ধুরা, ARina's Kitchen থেকে স্বাগত। আজ আমি তোমাদের ট্যাংরা মাছ, ছোট ট্যাংরা মাছের ঝোল করে দেখাবো। ঝোল বা ঝাল যা হোক একটা বলা যায়। এখন গরমকাল, ঝালের থেকে ঝোল খাওয়াই ভালো। মাছগুলো খুব ছোট ছিল, ট্যাংরা মাছগুলো, ছোট্ট ছোট্ট ট্যাংরা মাছগুলো নিয়ে এসেছিল, তো আমি সেগুলোকেই রান্না করলাম আজকে। আমি প্রথমে কড়াইতে অল্প তেল দিলাম, দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। সব মাছ একসাথেই দিয়ে দিয়েছিলাম, খুব অল্পই মাছ, 150 গ্রাম মতো মাছ আছে, 150-র একটু বেশি হবে। তো আমি এটা সবজি দিয়ে রান্না করব। গরমকাল এখন সবজি খাওয়া মানে সবজি দিয়ে খাওয়াই ভালো। প্রথমে আমি তেলে কালো জিরে ফোড়ন দিলাম, আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম গোটা চারেক। আর আমি একটা বেগুনের হাফ এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, আর একটা আলু দিয়েছিলাম, আর দুটো পটল আমি সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, আর একটা পেঁয়াজ দিয়েছিলাম আমি। সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম। এবার সবজিগুলো একটু ভালো করে ভাজা করতে হবে। খুব সরু সরু করে কেটেছিলাম, মানে ভাজতে ভাজতেই অর্ধেক সেদ্ধ হয়ে যাবে। পেঁয়াজটাও দিয়ে দিলাম। হলুদ দিলাম আমি, আর নুন দিলাম। দিয়ে এবার ভালো করে ভাজছি আমি সবজিগুলোকে। ভালো করে ভাজা হয়ে গেলে এবার আমি একটু মশলা দেব। সামান্য জিরের গুঁড়ো দেব, টমেটো দিলাম একটা টমেটো, ওই টমেটোটাও এরকম লম্বা লম্বা করে দিয়েছি। জিরে দিলাম হাফ চামচ, লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ, আর একটুখানি আদার পেস্ট দেব সামান্য।
এবার ভালো করে কষিয়ে নিয়ে জল ঢেলে দেবো। প্রথমে ভেবেছিলাম একটু ড্রাই করব, কিন্তু দেখলাম এত গরম কিছু খেয়ে খাওয়া যাচ্ছে না, তার থেকে পাতলা ঝোল করলেই বরঞ্চ ভালো হবে, সেই জন্য বেশি করে জল ঢেলে দিলাম। ঝাল করলে একটু জলটা কম দিলে ভালো হতো, কিন্তু আমি গরমের জন্য আরও বেশি করে জল দিয়ে এটাকে ঝোল বানিয়ে দিলাম। আমার মাছ আলু সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ধনেপাতা দিয়ে দিলাম। যদি তোমাদের রান্নাটা পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটা